সাহিত্য একাডেমী শেফিল্ডের আজকের যে অনুষ্ঠানটা হলো, এটা একটা অত্যন্ত চমৎকার অনুষ্ঠান। এখানে বইয়ের মোড়ক উন্মোচন ছিল, বইয়ের খবর ছিল, এরপরে সাহিত্য আলোচনা ছিল, কৌতুক ছিল, কবিতা আবৃত্তি ছিল, স্বরচিত কবিতা পাঠ সহ আরও অনেক পরিবেশনা ছিল। অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশে এই অনুষ্ঠানটা হয়েছে এবং আমরা london থেকে প্রতিবারই আসি, এবছরও এসেছি। বিশেষ করে আমরা হয়তো বলি যে ত্রিরত্ন, তিনজন লোকের আয়োজনে অনুষ্ঠানটা। এর মধ্যে আবু মকসুদ, আহমদ হোসেন হেলাল এবং মোহাম্মদ নুরুল হক, তারা এটা আয়োজন করে থাকেন। কয়েক বছর হয়ে যাচ্ছে, সম্ভবত এটা তৃতীয় অথবা চতুর্থ পরিবেশনা। তো এই ধরনের পরিবেশনার একটা উল্লেখযোগ্য দিক হলো, যেমন আমরা অনেকেই অনেকের সাথে পরিচিত হতে পারি না। অনেকে লেখালেখি করেন, শেফিল্ডে করেন, ম্যানচেস্টারে করেন, লিডসে করেন, কিন্তু তাদের সাথে আমাদের যোগাযোগ হয় না সাধারণত। তো আমরা london এ সম্মিলিত সাহিত্য সাংস্কৃতিক পরিষদ সবসময় বইমেলার আয়োজন করি। সেখানে এই মেলায় আপনারা যান। আমরা চিন্তা করতেছি যে ভবিষ্যতে এই শেফিল্ডে, ম্যানচেস্টারে, লিডসে আমরা বইমেলার আয়োজন করব। এবং এই যে তারা এই অনুষ্ঠান শেফিল্ড সাহিত্য একাডেমী শেফিল্ড যে অনুষ্ঠানটা করছে, আমার বিশ্বাস ভবিষ্যতে তারা বইমেলারও আয়োজন করবেন। এখানে আজকের যে পাঠক সমাবেশ বা লেখক সমাবেশ হলো, অনেকে এখানে বই ডিসপ্লেও করেছেন, বই বিক্রিও করেছেন। তো এই কাজটা অত্যন্ত জরুরি আমাদের সবার জন্য, কারণ বিলেতে আগে অনেকগুলো পত্রপত্রিকা ছিল, এখন কিন্তু দুটা মনে সম্ভবত আছে, তাও সবসময় দৃশ্যমান নয়। তো এই যে এই ধরনের আলোচনার মধ্যে মানে যে জিনিসটা হয়, আমাদের লেখকদের সাথে পাঠকের এবং লেখকদের সাথে লেখকের যে মেলবন্ধন, বিলেতে bangla এই যে চর্চার একটা প্রসারের ক্ষেত্র সৃষ্টি করে। এবং আমরা যারা এখানে থাকি, আমরা দীর্ঘদিন থেকে থাকি এবং আমাদের সাথে দেশের যে যোগাযোগ, এটা অনেকটা দিন দিন কমে আসছে। আর আমি মনে করি যে এইভাবে যদি শেফিল্ডের পাশাপাশি যদি ম্যানচেস্টারে হয়, লিডসে হয় বা অন্যান্য জায়গায় হয়, তাহলে আমাদের একটা সুন্দর মেলবন্ধন রচনা হবে এবং আমরা একে অন্যের খুব কাছাকাছি আসতে পারবো। এই জন্য আমি মনে করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে আজকের যে সাহিত্য আড্ডাটা হচ্ছে, আমার মনে হয় আমরা এটা থেকে অনেকেই উদ্বুদ্ধ হবে এবং বিলাতের অন্যান্য শহরেও এই মেলা এভাবে আর মেলা হবে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।